আইলো উপজেলা নির্বাচন, শূন্য কেন্দুয়ার সব জনগণ। ভাইস চেয়ারম্যান পদে হারুন ভাইকে হে করো সমর্থন। ভাইস চেয়ারম্যান পদে হারুন ভাইকে হে করো সমর্থন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভোটার ভাই বোনেরা, আসছে আগামী ৫ই জুন রোজ বুধবার আসন্ন কেন্দুয়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, বিশিষ্ট আলেমেদিন, জনগণের আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু, আপনার আমার সুপরিচিত ব্যক্তিত্ব হজরত মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইকে আপনার মহামূল্যবান ভোটখানা প্রদান করে কেন্দুয়া উপজেলার সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
খুশির খবর আজ বলি গানে, কেন্দুয়া উপজেলা নির্বাচনে। খুশির খবর আজ বলি গানে, কেন্দুয়া উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে হারুন হুজুরের বিকল্প যে নাই, তাই টিউবওয়েল মার্কায় আপনার মূল্যবান ভোটটা যে চাই। যোগ্য প্রার্থী হারুন হুজুরের সালাম জানাই।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাই। মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। ছোট বড় সবার কথা, মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। এলাকাবাসী সবাই কয়, মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইয়ের হবেই জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, টিউবওয়েল মার্কা নাও হাতে তুলে। মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। ভাইস চেয়ারম্যান প্রার্থী হারুন ভাই, আমরা সবাই তাকেই চাই।
কেন্দুয়া থানার যোগ্য প্রার্থী হারুনুর রশিদ ভাই, ভাইস চেয়ারম্যান পদে আমরা শুধু তাকেই দেখতে চাই। ৫ তারিখে টিউবওয়েল মার্কার বিজয় দেখতে চাই।
কৃষক ভাইদের বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। কেন্দুয়া উপজেলাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই।
তোমার আমার সবার প্রিয় হারুনুর রশিদ ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকে দেখিতে চাই। জনগণের দোয়া নিয়ে উন্নয়নের শপথ নিয়ে, জনগণের দোয়া নিয়ে উন্নয়নের শপথ নিয়ে এগিয়ে যাবে নির্ভয়, আল্লাহ সহায়। ৫ তারিখের নির্বাচনে হবে রে জয়, টিউবওয়েল মার্কার জয় হবে রে সকলে কয়।
সৎ লোকের পক্ষ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। আকাশেতে লক্ষ তারা, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হারুন ভাই সবার সেরা।
জয় হবে রে, জয় হবে রে হারুন ভাইয়ের জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে টিউবওয়েল মার্কার জয়, তাই তো এবার জনগণের নাই রে কোনো ভয়। হারুন ভাইকে বিজয় করার এসেছে সময়, টিউবওয়েল মার্কা বিজয় করার এসেছে সময়। জয় হবে রে, জয় হবে রে হারুন ভাইয়ের জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে টিউবওয়েল মার্কার জয়, তাই তো এবার জনগণের নাই রে কোনো ভয়।
নীল আকাশে উড়ছে চিল, টিউবওয়েল মার্কায় মারো সিল। এদিক সেদিক কি দরকার, টিউবওয়েল মার্কা চমৎকার। তোমার আমার সবার প্রিয় মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইকে ভোট দিও। একটি গাছে দুইটি ফুল, টিউবওয়েল মার্কায় ভোট দিতে কেউ করবেন না ভুল।
ভোট দিও, তুমি ভোট দিও, হারুন ভাইকে ভোট দিও, ভোট দিও, সবে ভোট দিও, টিউবওয়েল মার্কায় ভোট দিও। কেন্দুয়া উপজেলা নির্বাচনে জনগণের উন্নয়নে হারুন ভাইকে ভোট দিও, ভোট দিও, সবে ভোট দিও, টিউবওয়েল মার্কায় ভোট দিও, ভোট দিও, তুমি ভোট দিও, হারুন ভাইকে ভোট দিও।
কেন্দুয়া উপজেলাবাসী জনগণ, মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইয়ের আপনজন, সুখে দুঃখে যাকে পাশে পাই তিনি আমাদের মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাই। মাওলানা হারুনুর রশিদ তালুকদার ফারুকী ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা, জনগণের মার্কা টিউবওয়েল মার্কা, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা, বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা, শান্তি সুখের মার্কা টিউবওয়েল মার্কা। সবার মুখে একই শুনি, টিউবওয়েল মার্কার জয়ধ্বনি। আকাশেতে লক্ষ তারা, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হারুন ভাই সবার সেরা। হারুন হুজুর সবার প্রিয়, টিউবওয়েল মার্কায় ভোট দিও। ভোট চাই ভোটারের, দুয়া চাই সকলের। আল্লাহ যদি সহায় হয়, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হারুন ভাইয়ের হবেই জয়।